আমি পাবদা মাছ, ছোট ছোট পাবদা মাছগুলো কুটে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা আগের থেকেই গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। তা কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হতে হতে আমি এখানে নিয়েছি তিনটে কাজু বাদাম, পোস্ত, কটা সাদা সর্ষে, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে চার মগজ কটা আমি বেটে নিয়ে আসছি মাছ হতে। বন্ধুরা, আমার পায়ে খুবই ব্যথা, আমি বসতে পারি না, তাই সিঁড়ির উপর বসে আমি শস্য পোস্তগুলো বেটে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, সব মাছগুলো আমি তুলে নিচ্ছি। তো পোস্ত যে তেল কড়াইতে আছে ওই তেলের মধ্যে জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার পোস্ত শস্য বাটাটা দিয়ে দিচ্ছি। আমি মশলা একটু নেড়ে চেড়ে নেবো। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে চেড়ে নেবো। কষা হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। চিরা লঙ্কা কটা দিয়ে দিচ্ছি। এটা এবার মাছগুলো, ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাজা মাছের শস্য পোস্ত আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। পাবদা পাবদা মাছের শস্য শস্য পোস্ত আমার হয়ে গেছে রান্না। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে রাখবেন, খাবেন, খুবই সুন্দর লাগবে, খুবই টেস্টি। কিন্তু পাবদা মাছগুলো আমার খুব একটা পছন্দ নয়, খুবই ছোট হয়ে গেছে। আগামী দিন আবার আমি বড় বড় পাবদা মাছ এনে আপনাদের রান্না দেখাবো। তো আপনারা আমার রান্না দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইবার এবং লাইক করবেন এবং সবাই সাথে থাকবেন। বাই, আবার কালকে দেখা হবে।